হ্যালো এভরিওয়ান, স্বাগতম তোমাদেরকে আজকে আমাদের মিনি মাস্টার ক্লাস প্লেলিস্টের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে হচ্ছে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের তাপগতিবিদ্যার গ্রাফ। আমরা এই ক্লাসে তাপগতিবিদ্যার Graph Analysis এর A to Z দেখবো। তো তুমি যদি হচ্ছে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তুমি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেতে পারো। পাশাপাশি তোমার যে ফ্রেন্ড সার্কেল তাদের সাথে হচ্ছে আমাদের চ্যানেলটি শেয়ার করে দিতে পারো, যেন তুমি এবং হচ্ছে তোমার ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের চ্যানেলের ভিডিওগুলো রেগুলারলি খুব ইজিলি পেতে পারো। তাহলে চলো হচ্ছে আমরা আজকের আলোচনা শুরু করি। তো তোমরা হচ্ছে কি প্রায়ই এরকম তাপগতিবিদ্যা থেকে গ্রাফ থেকে যে এরকম টাইপের কোয়েশ্চেন আসছে এটা কিন্তু প্রায়ই খেয়াল করেছো, বিশেষ করে অ্যাডমিশন টেস্টে এরকম টাইপের কোয়েশ্চেন এসে থাকে। তুমি এখান থেকে কোয়েশ্চেনগুলো এক পলকে দেখে নিতে পারো যে এখানে কী চাওয়া হয় অ্যাকচুয়ালি। কোয়েশ্চেনগুলো জাস্ট একটু দেখে নাও, ঠিক আছে, এক পলক দেখে নাও, কারণ এখন এটা আমরা সলভ করবো না, কারণ এটা সলভ করার জন্য আমাদের যে রিকোয়ারমেন্টটা, যে কনসেপ্টগুলো দরকার সেগুলো তো এখন আমরা জানি না। তো আমরা সেই ব্যাপারগুলো ক্লিয়ার করে তারপর হচ্ছে আমরা এই কোয়েশ্চেনটা সলভ করবো। তাহলে চলো আমরা হচ্ছে কনসেপ্টটাকে একটু জেনে নিই। এই টাইপের কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য আমাদের সর্বপ্রথম যে ব্যাপারটা দরকার সেটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলাটা। তো দেখো আমাদের মেইন ফর্মুলাটা এখানে আঁকানো আছে যে আমাদের এই ক্ষেত্রে মেইন যে ফর্মুলাটা সেটা হচ্ছে D Q equal D U plus D W. তোমরা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম যে সূত্রটা, প্রথম সূত্রটাই কিন্তু এরকমভাবে পড়ছো। কোনটার মিনিং কি? ডি কিউ যেটা, এটা হচ্ছে তোমার আসলে কি সিস্টেমে কি পরিমাণ তুমি তাপ দিচ্ছ অথবা কি পরিমাণ তাপ শক্তি তুমি বের করে নিচ্ছ। তুমি যদি সিস্টেমে তাপ শক্তি দাও সেই ক্ষেত্রে ডি কিউটা হচ্ছে পজিটিভ, তুমি যদি সিস্টেম থেকে তাপ শক্তি বের করে নাও তাহলে সেই ক্ষেত্রে ডি কিউটা কি হবে, নেগেটিভ। ডিইউ যেটা, এটা আসলে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন। যদি সিস্টেমের তাপমাত্রা বৃদ্ধি পায় তখন সেক্ষেত্রে আমরা বলবো ডিইউটা হচ্ছে গিয়ে পজিটিভ, মানে অভ্যন্তরীণ শক্তিও বৃদ্ধি পাইছে। যদি সিস্টেমের তাপমাত্রা হ্রাস পায় তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমার ডিইউ যেটা, এটা হচ্ছে নেগেটিভ। এটার মিনিং হচ্ছে সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি যেটা সেটা হচ্ছে তোমার হ্রাস পাইছে। তারপর হচ্ছে তোমার ডিডাব্লিউ, ডিডাব্লিউ হচ্ছে গিয়ে সিস্টেম কর্তৃক কাজ, সিস্টেম কর্তৃক কাজ কিন্তু, ঠিক আছে, কাজ কার দ্বারা আমি হচ্ছে পরিমাপ করতেছি এটার ভিত্তিতে কিন্তু কাজের পরিমাণ পজিটিভ নেগেটিভ চেঞ্জ হয়ে যেতে পারে। তো আমরা এখানে যে পরিমাণটা নির্ণয় করবো সেটা আসলে সিস্টেমের জন্য কাজ, মানে সিস্টেম কি পরিমাণ কাজ করছে, ঠিক আছে। এখন সিস্টেম যদি প্রসারিত হয়, ধরো তোমার কোনো একটা সিস্টেম, সিস্টেম যদি প্রসারিত হয়, সিস্টেমের ভিতর যেহেতু গ্যাস আছে, একটা হচ্ছে কি পাত্র, একটা সিলিন্ডার বলতে পারো, এটার ভিতর যেহেতু গ্যাসীয় উপাদান, এই গ্যাসীয় উপাদানগুলো কিন্তু কি অলওয়েজ বাহিরের দিকে প্রেশার দিচ্ছে, মানে সে কিন্তু প্রসারিত হতে চাচ্ছে। তাহলে সে যদি আসলে প্রসারিত হতে পারে, মানে আয়তন বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে হচ্ছে তোমার ডিডাব্লিউ যেটা, এটা হচ্ছে তোমার পজিটিভ। আর যদি সিস্টেম সংকুচিত হয় তার মানে মিন করতেছে তোমার কি ডিইউটা নেগেটিভ। তাহলে সাইনের ব্যাপারটা আশা করি ক্লিয়ার, বুঝতে পারছো। তো আমাদের অভ্যন্তরীণ শক্তি যেটা, এই যে আমরা এখানে যে ডিইউটা দেখলাম, এটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন। তো অভ্যন্তরীণ শক্তি যেটা, এটা শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভরশীল, শুধুমাত্র কিসের উপর নির্ভরশীল? শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভরশীল। ধরো কোনো একটা সিস্টেম, আমি ধরলাম হচ্ছে এই সিলিন্ডারে গ্যাসীয় উপাদান আছে, এটা একটা সিস্টেম। সিস্টেম তো তোমরা জানো যে পরিবেশের একটা অংশ আলাদা করে নিয়ে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করতেছি, এটাই হচ্ছে তোমার সিস্টেম। তো এই সিস্টেমের বর্তমান ধরো হচ্ছে তাপমাত্রা তোমার তিনশো কেলভিন, তিনশো কেলভিন। এখন এর অভ্যন্তরীণ শক্তি কিন্তু এই তিনশো কেলভিন তাপমাত্রা একটা নির্দিষ্ট অভ্যন্তরীণ শক্তি। আমি এই সিস্টেমকে সংকুচিত করি, প্রসারিত করি, যাই করি না কেন, বাহির থেকে তাপ দেই অথবা বের করে নিই, যাই করি না কেন, যদি ওর তাপমাত্রা তিনশো কেলভিনই থাকে, ওর তাপমাত্রা যদি তোমার তিনশো কেলভিনই থাকে, তো এটার মিনিং হচ্ছে তার অভ্যন্তরীণ শক্তি আগে যেটা ছিল সেটাই আছে। মানে অভ্যন্তরীণ শক্তিটা শুধুমাত্র তাপমাত্রার উপর ডিপেন্ড করে। তাপমাত্রা চেঞ্জ হলে তোমার অভ্যন্তরীণ শক্তি চেঞ্জ হবে, তাপমাত্রা যদি ফিক্সড থাকে তো সেক্ষেত্রে তোমার অভ্যন্তরীণ শক্তির কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার কাজের যে সূত্রটা, কাজের সূত্রটাকে আমরা বলবো, যদি আমি ইন জেনারেল বলি তাহলে কাজের অ্যাকচুয়ালি সূত্রটা দ্বারা এরকম যে ডিডাব্লিউ সমান ইন্টিগ্রেশন অফ পিডিবি, ঠিক আছে। ইন্টিগ্রেশন আমরা কেন ইউজ করলাম, কারণ হচ্ছে কি আমাদের যদি চাপটা, প্রেশারটা যদি চেঞ্জ হয় প্রতিনিয়ত, সেক্ষেত্রে অ্যাকচুয়ালি আমাদের integration of P del V use করা উচিত। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের হচ্ছে কি যে কাজটা হয়, সিস্টেম প্রসারিত হয় বা সংকুচিত হয়, যদি সমচাপে হয় তাহলে এই সূত্রটাকে আমরা একটু ভেঙে বা হচ্ছে গিয়ে আর একটু হচ্ছে সরলীকরণ করে আমরা জাস্ট এক লাইনে লিখতে পারি যে যদি সমচাপ হয় আর কি, সেই ক্ষেত্রে আমরা ডিডাব্লিউটা লিখতে পারি পিডিবি, ঠিক আছে। জাস্ট P D V, মানে ইন্টিগ্রেশন করতে হয় না, যেহেতু সমচাপে কাজটা হচ্ছে, তোমরা ফার্স্ট পেপারের কিছুটা কনসেপ্ট আর কি, যদি তোমার হচ্ছে পরিবর্তনশীল বল দ্বারা কাজ হয়, মানে হচ্ছে চেঞ্জ হয়, বল চেঞ্জ হয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন করতে হয়। আর যদি আমাদের ধ্রুব বল দ্বারা কাজ হয় তাহলে জাস্ট এফ এস করে দিলেই হয়, ঠিক আছে। তাহলে আমাদের ফার্স্ট পেপারে যেটাকে বল বলছিলাম, এই বলটা আসলে এখানে পি এর মতো ট্রিট হচ্ছে, মানে প্রেশার। তো যে কারণে যদি প্রেশার চেঞ্জ হয় তাহলে ইন্টিগ্রেশন অফ পিডিবি, আর যদি প্রেশারটা সেম থাকে তো সেই ক্ষেত্রে জাস্ট পিডিবি, ঠিক আছে। তো সূত্রগুলো আসলে বুঝতে পারছো, সূত্রগুলোর সাইনের ব্যাপারগুলো এগুলো আসলে বুঝতে পারছো। তো চলো এখন আমরা পরবর্তী অংশে যাই। তো খেয়াল করো, আমি হচ্ছে তোমাদের একটা কোয়েশনের গ্রাফটা জাস্ট আমি এখানে নিয়ে আসছি, যাতে তোমাদের আমি এই ব্যাপারটা দেখাতে পারি যে এই কোয়েশনগুলো আমরা হচ্ছে কীভাবে অ্যাপ্রোচ করবো। তো গ্রাফটা হয়তো এটা দেখাতে এখানে তোমাকে চেষ্টা করতেছে যে এ থেকে বি হয়ে আমি হচ্ছে সিতে গেলাম, সি থেকে হচ্ছে আবার এতে ফেরত আসলাম, এরকম একটা হচ্ছে তাপগতীয় প্রক্রিয়া। মানে এখানে টোটাল তিনটা তাপগতীয় প্রক্রিয়া, এ থেকে বি এটা হচ্ছে গিয়ে একটা প্রক্রিয়া বা একটা অংশ, বি থেকে সি এটা হচ্ছে আলাদা একটা অংশ, সি থেকে এ আবার আলাদা একটা অংশ। তো আমরা দেখো কি করবো যে গ্রাফের প্রতিটি বিন্দুতে পি বি ও টি মানে গ্যাসের যে তিনটা চলরাশি, প্রেশার, ভলিউম এবং টেম্পারেচার, এই মানগুলো আমরা চিহ্নিত করে ফেলবো। তাহলে আমি যদি এ পয়েন্টটা চিন্তা করি তাহলে এ পয়েন্টে আমি ধরে নিলাম হচ্ছে কি তার প্রেশার পি এ, ভলিউম হচ্ছে তোমার বি এ, টেম্পারেচার হচ্ছে ধরো তোমার টি এ, জাস্ট আমরা ধরে নিচ্ছি আর কি নিজের মতো করে। তারপর হচ্ছে ধরো এখানে প্রেশার পি বি, ভলিউম হচ্ছে ধরো তোমার বিবি, টেম্পারেচার যেটা এটা হচ্ছে তোমার ধরো টিবি, আর সি যে পয়েন্ট এটা হচ্ছে তোমার পি সি, তারপর হচ্ছে তোমার ভলিউম বি সি, টেম্পারেচার হচ্ছে তোমার টি সি। আমরা জাস্ট আলাদা করে নাম্বারিং করতেছি। আলাদা করে নাম্বারিং করার মিনিং কিন্তু এটা না যে মাস্ট চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, এরকমও হতে পারে ধরো তোমার এ পয়েন্টে যে প্রেশার বি পয়েন্টও আসলে সেম প্রেশারই রয়ে যাচ্ছে, এরকমও হতে পারে। জাস্ট আমরা শুরুতে তাকে ট্র্যাক রাখার জন্য আলাদা করে নাম্বারিং করলাম। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে চলরাশির মানগুলার কী ধরনের পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে আমরা আইডেন্টিফাই করে ফেলবো। সম্ভব হলে আমরা মানসহ পরিবর্তনটা লিখে ফেলবো, ঠিক আছে। তাহলে তুমি দেখো আমি যদি এই প্রসেসগুলো দেখি বা এই সাইকেলটা যদি আমি একটু খেয়াল করি তাহলে দেখো এ থেকে যখন আমি বিতে গেলাম, এ থেকে আমি যখন আমি বিতে গেলাম তাহলে রেখাটা কিন্তু জাস্ট এক্স অক্ষ বরাবর চলে গেছে। তাহলে এক্স অক্ষ বরাবর কি দেখানো হয়েছে ভলিউম, তার মানে মিন করতেছে এ থেকে বি পর্যন্ত তোমার ভলিউমের চেঞ্জ হয়েছে, ঠিক আছে। আমরা মানসহ কিন্তু এখানে নির্ণয় করে ফেলতে পারতেছি। এতে তোমার হচ্ছে ভলিউম ছিল টু মিটার কিউব, বিতে হচ্ছে তোমার কি ফাইভ মিটার কিউব। তার মানে আমরা বুঝতে পারতেছি যে তোমার হচ্ছে কি আমি জাস্ট এখানে ফাইভই ধরে নিলাম, ফাইভ মিটার কিউব, ঠিক আছে। তাহলে আমি বুঝতে পারতেছি যে ভলিউম এ থেকে বি পর্যন্ত ভলিউম হচ্ছে চেঞ্জ হয়েছে, ভলিউমটার বৃদ্ধি পাইছে, কি পরিমাণ বৃদ্ধি পাইছে থ্রি মিটার কিউব বৃদ্ধি পাইছে, ঠিক আছে। প্রেশারটা দিয়ে যদি আমি একটু খেয়াল করি তাহলে প্রেশারটা আমি দেখবো যেহেতু রেখাটা জাস্ট এক্স অক্ষ বরাবর চলে গেছে, ওয়াই অক্ষ বরাবর উপর নিচে ওঠানামা করে নাই, তো মিন করতেছে তোমার হচ্ছে ওয়াই অক্ষ বরাবর যে রাশিটা ছিল সেটা চেঞ্জ হয়নি। তো ওয়াই অক্ষ বরাবর কি ছিল প্রেশার ছিল, তাহলে প্রেশার আসলে চেঞ্জ হয়নি। তাহলে আমি বলবো কি এই এ পয়েন্টে যে প্রেশারটা ছিল মানে পি এ আর বি পয়েন্টে যে প্রেশারটা যেটাকে আমরা পি বি ধরে নিয়েছিলাম, এই দুইটা আসলে কি সেম, মানে পি এ সমান আমি হচ্ছে কি কি বলতে পারি পি বি বলতে পারি। তো এইটাই আর কি ব্যাপারটা বলছিলাম আমার দ্বিতীয় পয়েন্ট, যে মানগুলো কেমন চেঞ্জ হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে নাকি হ্রাস হচ্ছে, এটা অ্যাটলিস্ট হচ্ছে আমরা আইডেন্টিফাই করে ফেলবো, ঠিক আছে। পসিবল হলে মান সহ, আমরা কিন্তু এখানে মান সহ ভলিউম যে ছিল এই ভলিউমের মানটা কিন্তু এখানে আমরা কি করে ফেলছি একদম বের করে ফেলছি। তো টেম্পারেচার আমাদের বাকি থাকতেছে, তখন তুমি টেম্পারেচারটা কীভাবে বের করতে পারবে, পিভি ইকুয়াল এনআরটি, আমাদের যে সূত্রটা পিভি ইকুয়াল এনআরটি। তো আমি যদি বলি এই এ থেকে বি যে অংশ, এ থেকে যে বি অংশ, তাহলে এখানে কি ফিক্সড ছিল বলতো, আমরা একটু আগে বলছি আমাদের প্রেশারটা কিন্তু ফিক্সড ছিল, মানে এই প্রসেসটা ছিল তোমার সমচাপীয় প্রসেস, ঠিক আছে। তাহলে এ থেকে বিতে যেহেতু তোমার প্রেশার সেম, তাহলে প্রেশারটা আমি কেটে দিলাম, যেহেতু প্রেশার এখানে আমাদের কাজে লাগতেছে না। এন যেটা এটা তো এমনিতেই কনস্ট্যান্ট, আরও কনস্ট্যান্ট, তো এগুলো বাদ। তো আমরা চিন্তা করবো কি যেহেতু এ থেকে বি পর্যন্ত আমার ভলিউম বৃদ্ধি পাইছে, ঠিক আছে, ভলিউম যেহেতু আমাদের বৃদ্ধি পাইছে তাহলে অবশ্যই কি তোমার তাপমাত্রাটাও বৃদ্ধি পাইছে। তাহলে এই যে আমরা দেখো আমাদের তাপমাত্রা যে চলরাশিটা, এই চলরাশিরও কেমন চেঞ্জ হয়েছে, বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে, এটা কিন্তু আমরা এখান থেকে নির্ণয় করে ফেলছি, ঠিক আছে। তার মানে প্রাথমিকভাবে আমরা গ্রাফটা দেখে এইগুলো আসলে আইডেন্টিফাই করবো, যে চলরাশিগুলোকে আইডেন্টিফাই করবো আর চলরাশিগুলো কেমন চেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে আমরা আইডেন্টিফাই করবো, ঠিক আছে। ওকে, তো তারপর একটা ব্যাপার একটু তোমাদের বলে দিই, যদি কখনো চক্র সম্পন্ন হয়, কি হয়, একটা চক্র সম্পন্ন হয়, চক্র সম্পন্ন হলে সম্পন্ন হলে তাহলে চক্র যদি সম্পন্ন হয়, এই কথাটা মিনিং কি, তাহলে আমি এ থেকে যাত্রা শুরু করে এ থেকে যাত্রা শুরু করে বি হয়ে সি হয়ে তারপর আবার এতে ফেরত আসলাম। এটা যে এই পথেই হওয়া লাগবে এরকম না, তুমি ইচ্ছা করলে যে এ থেকে যাত্রা শুরু করে অনেক পথ ঘুরে এই যে এইভাবে আসলে আবার কি এতে ফেরত আসতে পারো। মানে মেইন কাজ হচ্ছে তুমি যে একটা চক্র সম্পন্ন করো, তাহলে শুরুতে গ্যাসের যে চলরাশিগুলো ছিল, মানে প্রেশারের যে মান ছিল, ভলিউমের যে মান ছিল বা তাপমাত্রার যে মানগুলো ছিল, এই মানগুলো আসলে কি থাকবে, সেমই থাকবে, মানে চলরাশিগুলোর মান চেঞ্জ হবে না। আবার চেঞ্জ হলো মানে যখন তুমি এ থেকে বিতে গেছো তখন হয়তো চেঞ্জ হয়েছে, বি থেকে সিতে গেছো তখন চেঞ্জ হয়েছে, কিন্তু আবার যখন তুমি পূর্ব অবস্থায় ফেরত চলে আসছো, মানে চক্র সম্পন্ন করে একদম প্রথমের পয়েন্টে ফেরত চলে আসছো, তার মানে মিন করতেছে তোমার চলরাশিগুলো কি পূর্বেগুলোতে ফেরত আসছে, ঠিক আছে? ওকে, তাই নোট আকারে এগুলো লিখে রাখো। তাহলে চলো আমরা পরবর্তী অংশে কি আছে সেটা দেখি। তো এখন হচ্ছে আমরা ওই যে শুরুতে যে সূত্রটা দেখে আসছিলাম যে ডি কিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ, তো কোনগুলোর মিনিং আসলে কেমন, ঠিক আছে, বা কোনগুলো আসলে আমার এই গ্রাফ থেকে কীভাবে হচ্ছে মানগুলা কেমন হারে চেঞ্জ হয়েছে, পজিটিভ নাকি নেগেটিভ বা কখনো জিরো কিনা, এটা যে আমরা আইডেন্টিফাই করবো সেই ব্যাপারটা আমরা এখান থেকে ভালো করে একটু দেখে ফেলি, কারণ আমাদের যখন কোয়েশ্চেনগুলো আসে তখন দ্রুততম সময় যেন আমরা সলভ করতে পারি, এই জন্য এই পয়েন্টগুলো আমরা লিখে রাখছি, এগুলো তোমরা একদম মুখস্থ করে ফেলবা। অবশ্যই বুঝে বুঝে আমি এই ব্যাপারটা প্রত্যেকটাই হচ্ছে কি এক্সপ্লেন করবো। তো এখান থেকে তুমি আসলে হচ্ছে গিয়ে কী করবা, নোট আকারে মুখস্থ করবা। তাহলে ডিইউ যেটা ছিল মানে অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তন এটা যে ছিল, এটা আসলে আমরা কীভাবে শিখবো বা কি এখান থেকে মাথায় রাখবো। তো দেখো ইউ যেটা মানে অভ্যন্তরীণ শক্তি যেটা, এটা কেবলমাত্র তাপমাত্রার উপর নির্ভরশীল, ঠিক আছে। তাহলে আমাদের ওই যে একটু আগে যে চক্রটা ছিল, আমি ধরো এখানে একটা চক্র লিখলাম, সি থেকে এতে ফেরত আসছি। তাহলে খেয়াল করো আমি যদি এই এ যে পয়েন্টে, এই এ পয়েন্টে তো অবশ্যই একটা তাপমাত্রা ছিল, ঠিক আছে, ওই তাপমাত্রাটাকে ধরো আমি ধরে নিলাম তিনশো কেলভিন, তিনশো কেলভিন। তাহলে অভ্যন্তরীণ শক্তি যেহেতু আমার তাপমাত্রার উপর ডিপেন্ড করে শুধুমাত্র, তো আমি ধরে নিলাম এখানে তোমার অভ্যন্তরীণ শক্তি হচ্ছে গিয়ে তোমার একশো জুল, ধরে নিচ্ছি জাস্ট একশো জুল। আর এ থেকে বিতে তোমার যেহেতু ভলিউম বাড়ছিল, আমি পূর্বের পেজে দেখাইছি যে তাপমাত্রা বৃদ্ধি পাইছে, ঠিক একইভাবে বি থেকে সি পর্যন্ত কিন্তু তোমার ভলিউম চেঞ্জ হয়নি, কিন্তু প্রেশার বৃদ্ধি পাইছে। তো প্রেশার যেহেতু বৃদ্ধি পাইছে তাহলে কি তাপমাত্রা আবার বৃদ্ধি পাইছে। তাহলে সিতে হচ্ছে ধরো কিন্তু তিনশো থেকে একটা বেশি তাপমাত্রা আমি পাবো, ধরো হচ্ছে তোমার দুই ধাপে একশো একশো পাঁচশো মানে দুইশো বৃদ্ধি পেয়ে পাঁচশো কেলভিন হয়েছে। তাহলে আমি ধরলাম সি যে পয়েন্ট, এই পয়েন্টে তোমার তাপমাত্রা হচ্ছে তোমার পাঁচশো কেলভিন। আর অভ্যন্তরীণ শক্তি যেহেতু তাপমাত্রার উপর শুধুমাত্র ডিপেন্ড করে, তাহলে এখানে যে তাপমাত্রা ছিল এখানে ছিল হচ্ছে তোমার একশো জুল, অভ্যন্তরীণ শক্তি যেহেতু তাপমাত্রা বৃদ্ধি পাইছে তাহলে অভ্যন্তরীণ শক্তি তো অবশ্যই কী হবে, বৃদ্ধি পাবে। তাহলে আমি ধরলাম হচ্ছে কি এখানে অভ্যন্তরীণ শক্তিটা তোমার ধরো দুইশো জুল, মানে একশো জুল অভ্যন্তরীণ শক্তি আর কি বৃদ্ধি পাইছে। ওকে, এখন খেয়াল করো আমি যদি এই ব্যাপারটা চিন্তা করি যে ইউ তো তাহলে কেবলমাত্র তাপমাত্রার উপর নির্ভরশীল, এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আমি এখন এই যে এ থেকে সি হয়ে সিতে যে পথেই যাই না কেন, আমি তো এখানে দেখছি যে বি হয়ে সিতে যেতে পারি, অথবা এই যে এই পাশে ধরো আমি ডি নাম দিলাম, ডি পথ হয়ে মানে ডি বিন্দু হয়ে আমি সিতে যেতে পারি। আমি যে পথেই যাই না কেন আমি যদি হচ্ছে সিতে পৌঁছাই, ঠিক আছে, সিতে পৌঁছাই, তাহলে অভ্যন্তরীণ শক্তি যেটা এটা আসলে কি হবে, দুইশোই হবে, ঠিক আছে। আমি সি পয়েন্ট যেটা কোনোভাবে সি পয়েন্টে পৌঁছানো মানে কি তার অভ্যন্তরীণ শক্তি তোমার দুইশো জুল, এটা তুমি যে পথেই পৌঁছাও, তুমি যদি আঁকা বাঁকা অনেক পথে যেরকমভাবে সিতে আসো তারপরেও কি সি পয়েন্টে তোমার অভ্যন্তরীণ শক্তি কত, তোমার হচ্ছে দুইশো জুল। তার মানে এখান থেকে আমরা হচ্ছে আসলে কি একটা সামারি করতে পারি যে ডিইউ যেটা এটা আসলে অভ্যন্তরীণ শক্তি পথের উপর নির্ভরশীল নয়। ডিইউ মানে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, এই অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তনটা এটা পথের উপর নির্ভরশীল নয়। আমি এ থেকে জাস্ট সিতে যাচ্ছি, এটা আমি কোন পথে যাচ্ছি এটা কোনো ম্যাটার না, কোন পথে আমি যাচ্ছি এটা কোনো ম্যাটার না। এতে যখন ছিলাম অভ্যন্তরীণ শক্তি ছিল একশো, সিতে গেছি অভ্যন্তরীণ শক্তি দুইশো, মানে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন কত হয়েছে, একশো জুল বৃদ্ধি পাইছে। মানে আমি এখন যে পথেই যাই না কেন, আমি এ থেকে জাস্ট সিতে যে কোনো পথেই যাই না কেন, যত উপায়ে যাই না কেন, আমার অভ্যন্তরীণ শক্তি অলওয়েজ কি বাড়বে, একশোই বৃদ্ধি পাবে পাবে মানে ডিইউ যেটা এটা একশোই হবে, ডিইউ যেটা এটা আসলে পরিবর্তনটা। তাহলে এই কথাটি আমি লিখছি যে ডিইউ পথের উপর নির্ভরশীল নয়, ঠিক আছে।
আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে পূর্ণচক্র সম্পন্ন হলে ডি আসলে জিরো, মানে যে একটা পূর্ণচক্র সম্পন্ন হয় মানে আসলে কি যে এ থেকে আমি অনেক পথ ঘুরে অনেক পথ ঘুরে আবার এতে ফেরত আসছি, তাহলে এতে যেহেতু আবার ফেরত আসছি তাহলে তাপমাত্রা যেটা ছিল তাপমাত্রা তো আবার পূর্বেই ফেরত আসছে, ঠিক আছে, মানে তিনশো কেলভিন ফেরত আসছে, তাহলে তিনশো কেলভিন যদি আবার তাপমাত্রা ফেরত আসে তাহলে তার অভ্যন্তরীণ শক্তি কত হয়ে গেছে, একশো জুল হয়ে গেছে, কারণ অভ্যন্তরীণ শক্তি শুধুমাত্র তাপমাত্রার উপর ডিপেন্ড করে, তাই না? ওকে, তার মানে আমরা বলবো পূর্ণচক্র সম্পন্ন হলে তোমার ডিইউ যেটা মানে অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তনটা সেটা আসলে জিরো। ওকে, তাহলে আমাদের দ্বিতীয় যে অংশটা ছিল ডিডাব্লিউ, ঠিক আছে, মানে কাজের যে হচ্ছে পরিবর্তন বা কাজ, এটাকে আমরা আসলে কিভাবে অ্যাপ্রোচ করবো সেটা একটু খেয়াল করো। তাহলে আমাদের যদি পি বনাম বি একটা গ্রাফ হয়, অবশ্যই খেয়াল রাখতে হবে কিন্তু পি বনাম বি, পি বনাম বি গ্রাফের জন্য কোনো একটি প্রক্রিয়া মানে কোনো একটা সিঙ্গেল প্রক্রিয়া যদি আমি কাজের পরিমাণ নির্ণয় করতে চাই, প্রক্রিয়ায় ডাব্লিউ যেটা মানে কাজ সেটা হচ্ছে রেখা, রেখা দুই প্রান্ত হতে এক্স অক্ষের উপর অঙ্কিত লম্বদ্বয় এবং এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে। আমি যদি বলি এ থেকে আমি বিতে গেলাম, ঠিক আছে, এ থেকে আমি বিতে গেলাম, তাহলে এখানে কোনো কাজ হয়েছে কিনা, ঠিক আছে। আমি যদি সূত্র থেকে চিন্তা করি যে কাজের যে সূত্র, কাজের সূত্রটা যদি আমি জাস্ট দেখি তাহলে আমরা বলছিলাম ইন্টিগ্রেশন অফ পি ডিবি, তাহলে সূত্র থেকে আমরা বলতে পারি যে কাজ হয়েছে কিনা, ঠিক আছে। কিভাবে কাজ হয়েছে, যদি হচ্ছে আমার ভলিউমের চেঞ্জ হয়, ঠিক আছে, ডিবি যদি ভলিউমের পরিবর্তন হয় তাহলে আমরা বলবো কাজ হয়েছে, ঠিক আছে। ভ্যালু যদি দেওয়া থাকে তাহলে আমরা হচ্ছে ওইখান থেকে আসলে কাজের পরিমাণটাও নির্ণয় করতে পারবো, কিন্তু আমরা এখন সূত্র ইউজ করতেছি না, যেহেতু আমরা Graph Analysis করতেছি, আমরা গ্রাফ থেকে যদি ব্যাপারটা নির্ণয় করতে চাই তাহলে আমরা বলবো যেমন যে রেখাটা পি বনাম বি গ্রাফ, অবশ্যই পি বনাম বি হওয়া লাগবে, যে পাশে পি আছে এই পাশে বি আছে, ঠিক আছে। তার মানে আমি বলতে পারি এই ক্ষেত্রে মানে এই ব্যাপারটা আমরা প্রয়োগ করতে পারি। তাহলে এ থেকে বি পর্যন্ত যে রেখাটা, এই রেখা এবং তার দুই প্রান্ত হতে এক্স অক্ষের উপর অঙ্কিত লম্ব দেয়, ঠিক আছে। তার মানে এই প্রান্ত থেকে আমি এক্স অক্ষের উপর লম্ব টানছি, এই প্রান্ত থেকে আমি এক্স অক্ষের উপর লম্ব টানছি, ঠিক আছে। আর এক্স অক্ষ নিজে, ঠিক আছে, এই তিনটা এবং চারটা, ঠিক আছে, টোটাল হচ্ছে চারটা, এক্স অক্ষ নিয়ে হচ্ছে চারটা। তাহলে এই চারটা রেখা দিয়ে যে হচ্ছে আবদ্ধ ক্ষেত্রটা হয়েছে সেই ক্ষেত্রফলের মানে হচ্ছে তোমার কি কাজের পরিমাণ। তো অবশ্যই কিন্তু আমাদের এককটা খেয়াল রাখতে হবে। আমি যে এই দৈর্ঘ্যটা বসাবো, এই দৈর্ঘ্যটা বলতে হচ্ছে আসলে ভলিউমের পরিবর্তন, ঠিক আছে, মানে এই রেখাটা, এই রেখাটা মানে লেন্থ, তাহলে টু থেকে থ্রি ফাইভ মানে হচ্ছে তোমার এখানে পরিবর্তনটা হচ্ছে থ্রি, তাহলে থ্রি মিটার কিউব কিন্তু বসাতে হবে, অবশ্যই মিটার কিউব ইউনিট হওয়া লাগবে। দেখো এখানে সতর্কতা হিসাবে আমি লিখে রাখছি যে আমাদের ভলিউমের যে একক সেটা হচ্ছে তোমার মিটার কিউব হওয়া লাগবে, আর চাপের যে একক এটা কিন্তু প্যাসকেল হওয়া লাগবে। যদি কখনো অন্য একক দেওয়া থাকে, এখানে যদি লিটার দেওয়া থাকতো আমরা সেটাকে মিটার কিউবে নেওয়া লাগতো, এবং এখানে যদি এটিএম দেওয়া থাকতো সেটাকে আমাদের প্যাসকেলে কনভার্ট করে নেওয়া লাগতো। তাহলে আমাদের কাজের পরিমাণ গ্রাফ থেকে আমি কোনো একটা সিঙ্গেল লাইনের জন্য, সিঙ্গেল একটা প্রক্রিয়ার জন্য যদি কাজের পরিমাণ বের করতে চাই তাহলে আমাদের হচ্ছে কি এরকমভাবে নির্ণয় করতে পারি। অবশ্যই গ্রাফটা হওয়া লাগবে পি ওয়ান বি এর গ্রাফ এবং হচ্ছে কি ইউনিটগুলো হওয়া লাগবে মিটার কিউব এবং প্যাসকেল ইউনিট, ঠিক আছে। তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো। তো চলো আমি দেখি এই ব্যাপারটা একটু বোঝাতে চেষ্টা করি যে আসলে দ্বিতীয় যে অংশ বি থেকে যদি আমি সিতে যাই তাহলে এখানে কি ভলিউমের চেঞ্জ হয়েছে? ভলিউমের কিন্তু চেঞ্জ হয়নি, কারণ জাস্ট রেখাটা উপরে উঠে গেছে। তাহলে সূত্র আমাকে বলতেছে, সূত্রটা বলতেছে যে ডিবি যদি জিরো হয়, মানে হচ্ছে ভলিউমের পরিবর্তন যদি জিরো হয় তাহলে কাজ হয় না। তার মানে আমি এখান থেকে বুঝতে পারতেছি আসলে বি থেকে সি অংশে কাজ আসলে জিরো। তো তুমি দেখো আমরা ওই গ্রাফিক্যালেও যদি এটা বের করতে চাই তাহলে সেটাও আমরা দেখবো আসলে কাজের পরিমাণটা জিরো, কারণ এই রেখা দুই প্রান্ত থেকে যদি আমি এক্স অক্ষের উপর লম্ব টানি, এরকমভাবে যদি আমি লম্ব টানি তাহলে কিন্তু কোনো আবদ্ধ ক্ষেত্র হয় না, এক্স অক্ষের সাথে কোনো আবদ্ধ ক্ষেত্র হয় না, তার মানে এখানে কাজের পরিমাণ জিরো, ঠিক আছে। তো লাস্ট যে ব্যাপারটা থাকতেছে সেটা হচ্ছে কি আমাদের পূর্ণচক্র। যদি পূর্ণচক্র হয়, ধরো আমি এ থেকে বি হয়ে সি হয়ে আবার হচ্ছে এতে আসছি, তাহলে তুমি যদি এই তিনটা প্রক্রিয়া, ঠিক আছে, তিনটা প্রক্রিয়া কাজের পরিমাণ নির্ণয় করো যে এখানে কি পরিমাণ কাজ হয়েছে, এখানে কি পরিমাণ কাজ হয়েছে, এখানে কি পরিমাণ কাজ হয়েছে, এইটা যদি তুমি নির্ণয়ও করো, নির্ণয় করে ফাইনালি যে অ্যান্সারটা পাবা সেটা হচ্ছে তোমার ওই যে শুধুমাত্র এই রেখাগুলো দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলের মান, ঠিক আছে। মানে যে চক্রটা, চক্রটা যে সম্পন্ন হয়েছে, মানে চক্র সম্পন্ন মানে কি একটা আবদ্ধ জায়গা তৈরি হওয়া, ঠিক আছে? এ থেকে এই যে বিভিন্ন পথে তুমি ঘুরে ফিরে আবার এতে আসছো, তাহলে কি এই রেখাগুলো দিয়েই কিন্তু একটা আবদ্ধ ক্ষেত্র হয়ে গেছে। তাহলে এই ক্ষেত্রে যে মানটা, এই ক্ষেত্রফলের মানে হচ্ছে তোমার কাজের পরিমাণ। তাহলে তোমার যদি কি হয় পূর্ণচক্র হয়, পূর্ণচক্র যদি তোমার সম্পন্ন হয়, তো সেই ক্ষেত্রে তোমার কাজের পরিমাণ রেখাগুলো দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, মানে জাস্ট হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা তোমার কাজের পরিমাণ ডিইউ, ঠিক আছে, বা কাজের পরিবর্তন। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? আচ্ছা, তো এখন আমরা একটা ব্যাপার শিখবো যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে আমি যদি জাস্ট একটা সিঙ্গেল প্রক্রিয়ার জন্য চিন্তা করি, খেয়াল করো গ্রাফটা জাস্ট হচ্ছে হয়তো অনেকটা মানে বারবার একটার উপরে আঁকতেছি, তোমরা জাস্ট নোট করে রাখো, ঠিক আছে, বুঝতে পারলেই হয়েছে। তাহলে এ থেকে যদি আমি বিতে যাই, তাহলে কি ভলিউমের তো অবশ্যই একটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? ভলিউম কি হয়েছে, টু থেকে ফাইভ হয়েছে। তাহলে আমি যদি বলি এটা একটা সমচাপের জন্য কিন্তু, কারণ চাপ কিন্তু যে এ থেকে বিতে কিন্তু চাপ চেঞ্জ হয়নি, তার মানে আমি যদি বলি এ থেকে আমি বিতে গেলাম, এ থেকে আমি বিতে গেলাম, আমি যদি বলি এই এ বি পথে কাজের পরিমাণটা কত, ডিডাব্লিউ, তাহলে যেহেতু সমচাপ তাহলে আমি হচ্ছে কি অবশ্যই পিডিবি জাস্ট সূত্রটা ইউজ করতে পারি। তাহলে পি বলো তো, এই যে এই রেখা বরাবর এই এবি রেখা বরাবর পি কত, তাহলে পি হচ্ছে তোমার টেন প্যাসকেল, তাহলে টেন আর ডিবি যেটা এটা হচ্ছে তোমার টু থেকে গেছে কোথায় ফাইভ, তার মানে হচ্ছে তোমার থ্রি, তার মানে আমি বলবো এখানে তোমার কাজের পরিমাণ ত্রিশ জুল। খেয়াল করো ব্যাপারটা। তাহলে আমি এ থেকে যদি বি পথে যাই, মানে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাই এ বি পথে, তাহলে আমরা দেখবো যে তিরিশ জুল কাজ হয়েছে। বি থেকে যদি আমি সিতে যাই তাহলে কোনো কাজ হবে না, কারণ এখানে কোনো ভলিউমের পরিবর্তন হয় নাই। তার মানে আমি একসাথে যদি এখন বলে ফেলি যে এ থেকে সিতে আমি গেছি কোন পথে, এই এ বি পথ হয়ে সিতে গেছি, ঠিক আছে, এ থেকে বি পথ হয়ে মানে বি পয়েন্ট হয়ে তারপর হচ্ছে সিতে গেছি, তাহলে আমার টোটাল কাজ কত হবে, টোটাল কাজ কিন্তু হবে আমার জাস্ট ত্রিশ জুল। ব্যাপারটা দেখো বুঝতে পারছো কিনা, জাস্ট হবে ত্রিশ জুল। কারণ কি, কারণ কাজের পরিমাণটা জাস্ট এ থেকে বি পর্যন্তই, বি থেকে সি পর্যন্ত কিন্তু কাজ হয়নি, কারণ ভলিউমের পরিবর্তন হয়নি। তো আমি সি পয়েন্টে যদি জাস্ট এই ডি পয়েন্ট হয়ে যেতাম তাহলে দেখো কি ঘটনা ঘটতো, ডি পয়েন্ট যদি হয়ে যেতাম তাহলে এই অংশে কোনো তোমার কাজ হইতো না, কারণ তোমার ভলিউম কোনো চেঞ্জ হয়নি। কিন্তু এই ডি থেকে সিতে যে কাজটা হইতো, এই কাজটা কত হইতো বলো তো, এই কাজটা হয়তো প্রেশারটা এখানে চল্লিশ প্যাসকেল আর ভলিউমের পরিবর্তন কিন্তু আগেরটাই, টু থেকে কোথায় ফাইভ, তার মানে থ্রি, কিন্তু ভলিউমের পরিবর্তন কিন্তু তোমার থ্রি মিটার কিউবই, কিন্তু এখানে কাজের পরিমাণটা হয়তো প্রেশার যেহেতু চল্লিশ, তাহলে পিডিবি যদি আমি সূত্রটা ইউজ করতাম তাহলে চল্লিশ ইন্টু থ্রি মানে একশো বিশ জুল, ঠিক আছে। তাহলে খেয়াল করো আমি যদি এ পয়েন্ট থেকে সি পয়েন্টে যাই, ঠিক আছে, ভিন্ন ভিন্ন পথে, তাহলে কাজের পরিমাণটাও কিন্তু কি হচ্ছে ভিন্ন ভিন্ন রকম হচ্ছে। এই নিচের পথ দিয়ে গেলে আমার হচ্ছে ত্রিশ জুল, এই উপরের পথ দিয়ে গেলে একশো বিশ জুল। তাহলে এই কথাটাই আমি লিখে রাখছি যে ডিডাব্লিউ যেটা মানে কাজের যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা অবশ্যই কি পথের উপর নির্ভরশীল। কিসের উপর নির্ভরশীল? পথের উপর নির্ভরশীল। এই ব্যাপারটা কিন্তু খুব বেশি একটা জরুরি কথা, ঠিক আছে। সো আমি যদি এখানে তোমাদের সামারিটা নিই, তোমাদের আপাতত এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো সব যদি তোমাদের মুখস্থ হয়ে যায় তাহলে আমাদের যে কোনো ধরনের কোশ্চেন এখন আমরা সলভ করতে পারবো, ঠিক আছে। তারপরে আমি সামারিটা আবার হচ্ছে তোমাদের জন্য সুন্দর করে লিখে রাখছি, তোমরা যদি হচ্ছে গিয়ে নোট করো তাহলে মানে এইটাকেই তুমি নোট হিসাবে ইউজ করে ফেলতে পারো। সো আমাদের সামারি কি, ডিইউ যেটা এটা হচ্ছে পথের উপর নির্ভরশীল নয়, ডিডাব্লিউ যেটা এটা আসলে পথের উপর নির্ভরশীল, ডি কিউ এটা আসলে কি পথের উপর নির্ভরশীল, কারণ ডি কিউ এর সূত্রটা অ্যাকচুয়ালি আসলে কি, ডি কিউ আসলে আমাদের সূত্রটা ছিল ডি you plus DW. তাহলে ডিইউ তো পথের উপর নির্ভরশীল না, ডিডাব্লিউ পথের উপর নির্ভরশীল। তো যেহেতু ডিডাব্লিউ পথের উপর নির্ভরশীল, ডিডাব্লিউ যদি ভিন্ন ভিন্ন ভ্যালু দেয় তাহলে আসলে হচ্ছে কি কি ডি কিউ এর আসলে ভিন্ন ভিন্ন মান আসবে। তাহলে যে কোনো পথে ডিকিউ, আমি যে কোনো একটা পথের জন্য যদি ডিকিউ নির্ণয় করতে চাই যে সিস্টেম কি পরিমাণ তাপ দিবে বা হারাবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে ডিকিউটা অলওয়েজ ওই পথের জন্য আমি ডিইউ হিসাব করবো প্লাস ডিডাব্লিউ হিসাব করবো, হিসাব করে যোগ করে দেবো, ঠিক আছে, প্লাস মাইনাস সহ কিন্তু, ঠিক আছে। তাহলে আশা করি আমরা এই অ্যাপ্রোচে প্রত্যেকটা কোশ্চেন এখন আমরা সলভ করতে পারবো। তাহলে চলো আমরা শুরুতে যে কোশ্চেনটা দেখছিলাম এটা এখন সলভ করে ফেলি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুই নম্বর কোশ্চেনটা।
এই যে একটা গ্রাফিক্যাল মানে গ্রাফটা যে আমরা বলছিলাম যে গ্রাফটা জাস্ট নিয়ে আসছি, এটা কি এটা। তাহলে দেখো এখানে কি বলছে যে একটি তাপগতীয় ব্যবস্থাকে এ থেকে বি অবস্থানে, ঠিক আছে, এ থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, বিতে নিয়ে যাওয়া হলো, বি কে সিতে নেওয়া হলো, মানে প্রথমে এ থেকে বি, তারপর হচ্ছে তোমার বি থেকে সি, আবার সি থেকে এতে ফিরে আনা হলো। তাহলে পি বনাম বি, ঠিক আছে, পি বি যে গ্রাফটা, যে এই পাশে পি এই পাশে বি যে গ্রাফটা আছে, এই গ্রাফটা হচ্ছে গিয়ে মানে এরকম গ্রাফটা তৈরি হয়েছে, ঠিক আছে। তো তোমাকে বলছে গ্রাফের পাশে যে টেবলটা সেটা হচ্ছে কমপ্লিট করে যথাযথ চিহ্ন দিয়ে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি যথাযথ চিহ্ন দিয়ে টেবলটা পূর্ণ করতে চাই, মানে এক নম্বর যে কোশ্চেনটা, তা তুমি চিন্তা করো একটু আগে কিন্তু আমরা এখানে ত্রয়াশিগুলো চিহ্নিত করে ফেলছিলাম। এ থেকে যদি আমি বিতে যাই তাহলে কি হয়েছিল, ভলিউমের কিন্তু চেঞ্জ হয়েছিল, কেমন ভলিউম বাড়ছিল, তাহলে ভলিউম যদি বৃদ্ধি পায় তাহলে কাজের পরিমাণ কি হবে, পজিটিভ হবে। তাহলে ডিডাব্লিউ যেটা এটা আসলে আমাদের পজিটিভ, তাহলে আমরা পজিটিভ বুঝে ফেলছি, ঠিক আছে। আর বি থেকে সি, সরি আমরা তো এ থেকে বি এখনো কমপ্লিট করিনি, তাহলে এ থেকে বিতে কিন্তু তোমার তাপমাত্রাও বৃদ্ধি পাইছিল, দুই পেজ আগে কিন্তু আমরা দেখে আসছি, কিন্তু সমচাপীয় প্রসেস, এ থেকে বি যেটা এটা আসলে কি সমচাপ, তাহলে সমচাপে তোমার কি হয়েছে, ভলিউম বৃদ্ধি পাইছে, তাহলে ভলিউম বৃদ্ধি পাইছে মিনিং হচ্ছে কি তাপমাত্রা তোমার বৃদ্ধি পাইছে পিভি ইকুয়াল এনআরটি সূত্র থেকে, তাহলে তাপমাত্রা যেহেতু বৃদ্ধি পাইছে তাহলে এ থেকে বি পর্যন্ত তোমার অভ্যন্তরীণ শক্তিও বৃদ্ধি পাইছে, তাহলে এটা আসলে তোমার কি পজিটিভ, আর এটা তো পজিটিভ দেওয়াই আছে, মানে মিন করতেছে যে তুমি এখানে আসলে কাজও যেহেতু পজিটিভ, ডি ইউ যেটা পজিটিভ, তাহলে ডি কিউটা অবশ্যই কি হবে, পজিটিভই হবে। তারপর তোমার বি থেকে সি, তাহলে বি থেকে সিতে কি হয়েছিল বলতো, বি থেকে সিতে হচ্ছে তোমার সম আয়তন, মানে তাপমাত্রা মানে আয়তন চেঞ্জ হয়নি, তাহলে আয়তন চেঞ্জ হয়নি, তো আমি যদি পিভি ইকুয়াল এনআরটি সূত্র অনুসারে যাই, পিভি ইকুয়াল এনআরটি, তো যেহেতু আয়তন চেঞ্জ হয় নাই, মানে ভলিউমটা যেটা এটা আমি যদি কেটে দিই এখান থেকে, তাহলে প্রেশার কিন্তু বাড়ছিল, বি থেকে সিতে কি হয়েছে, প্রেশার বাড়ছে, তাহলে অবশ্যই তোমার কি তাপমাত্রাও কিন্তু বৃদ্ধি পাইছে। তার মানে আমি বলতে পারি বি থেকে সি যে অংশটা এখানে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইছে, যেটা অলরেডি দেওয়াই আছে, আর যেহেতু ভলিউম চেঞ্জ হয়নি তাহলে কাজের পরিমাণ জিরো, এই যে কাজের পরিমাণ জিরো, তারপরে তোমাকে এই সাইনটা জাস্ট বসাতে বলছে, মানে ডি কিউ কত, তাহলে ডি কিউটা অবশ্যই কি হবে, ডি কিউ সমান হচ্ছে ডিও প্লাস ডিডাব্লিউ, তাহলে ডিইউ যেহেতু পজিটিভ আর ডিডাব্লিউ জিরো, তাহলে অবশ্যই কি হবে, ডি কিউ যেটা এটা আসলে কি হবে তোমার পজিটিভই হবে। আমি সবগুলাই তোমাদের আইডেন্টিফাই করে দিচ্ছি, কারণ এই কোয়েশ্চেনটাই কখনো এরকম আসতে পারে যে এই এটা দেয়া নেই বা এটা দেয়া নেই, মানে তুমি যাতে সবটাই সলভ করতে পারো এরকমভাবে আমি দেখাচ্ছি। ওকে, সি থেকে ডি, তাহলে সি থেকে সরি সি থেকে সি থেকে ডি না, অ্যাকচুয়ালি সি থেকে এ হবে, ঠিক আছে, সি থেকে এ, সি থেকে এ, এটা একটু কারেকশন করে নাও, এটা টাইপিং মিস্টেক, সি থেকে এ, সি থেকে এ, হ্যাঁ সি থেকে এতে ফেরত আসছে। ওকে, তাহলে সি থেকে এতে যদি আমি আবার আবার ফেরত আসি, তাহলে আমরা কি বলছিলাম যে হচ্ছে তোমার আসলে পূর্ণচক্র সম্পন্ন হয়েছে, এ থেকে ফুল পথ ঘুরে আবার কোথায় আসছি, এতে আসছি, তাহলে পূর্ণচক্র যদি সম্পন্ন হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলছিলাম কি যেহেতু তোমার জাস্ট অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটা বের করতে বলছে, তার মানে মিন করতেছে এই যে এ থেকে বি তে গেলে অভ্যন্তরীণ শক্তি বাড়ছিল, বি থেকে সি তে গেছিলাম সেখানেও তোমার অভ্যন্তরীণ শক্তি বাড়ছিল, ঠিক আছে, দুই ধাপে এই যে দুইটা হচ্ছে কি পথ, এই দুই পথে তোমার কি হয়েছিল অভ্যন্তরীণ শক্তি বাড়ছিল, সেটা যত করেই বাড়ুক একটু করে হলেও তো বাড়ছে। তো আমি যখন সি থেকে আবার এতে ফেরত আসছি তার মানে মিন করতেছে অভ্যন্তরীণ শক্তি কিন্তু সেই আগেরটাই হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এই যে দুইটা ধাপে যে দুইবার বাড়ছিল সামথিং সামথিং, ঠিক আছে, তাহলে যখন আমি আবার এতে ফেরত আসি তাহলে সেটা কি কমে যাবে না, যেহেতু পূর্ণচক্র সম্পন্ন হলে আমরা আগের পেজে দেখে আসছি পূর্ণচক্র সম্পন্ন হলে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন জিরো, তার মানে এটা আসলে হচ্ছে যে দুই ধাপে যেটা বাড়ছিল এটা এখানে এসে কি হয়ে যাবে, কমে যাবে, ঠিক আছে, এই জন্য হচ্ছে এটা তোমার নেগেটিভ সাইন হবে। আর ডিডাব্লিউ যেটা এটা কেন নেগেটিভ, দেখো সি থেকে যখন আমি আবার এতে আসলাম, ঠিক আছে, তাহলে ভলিউমটা অবশ্যই কি কমে গেছে, এই যে এখানে সি পয়েন্টে তোমার ছিল ভলিউম কত ফাইভ, এতে আসছে হচ্ছে কি ভলিউমটা তোমার আবার টু, তাহলে ভলিউম যেহেতু কমে গেছে তাহলে তোমার হচ্ছে ডিডাব্লিউ যেটা এটা তোমার নেগেটিভ, আর ডি কিউ যেটা এটা অবশ্যই নেগেটিভই হবে, কারণ এই দুইটাই যেহেতু নেগেটিভ আর ডি কিউ আসলে হচ্ছে দুইটা সমষ্টি, তার মানে দুইটাই যেহেতু নেগেটিভ তাহলে তোমার ডি কিউ যেটা এটা আসলে কি হবে নেগেটিভই হবে। এটা হচ্ছে আমাদের গ্রাফের যে হচ্ছে টেবিলটা সেটা হচ্ছে আমরা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে।
ওকে, তো আমরা হচ্ছে গিয়ে দ্বিতীয় যে অংশটা সেটা এখন আমরা সলভ করে ফেলি। বলছে পুরো প্রসেসটার জন্য কাজের মান বের করো। তাহলে দেখো একটু আগে কিন্তু আমরা পড়ছি যে যদি একটা পূর্ণচক্র সম্পন্ন করে, পূর্ণচক্র সম্পন্ন হলে তোমার কিন্তু কাজের পরিমাণ এই এরিয়াটার ক্ষেত্র, মানে এই যে আবদ্ধ যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটার ক্ষেত্রফলের মান, ঠিক আছে। পূর্ণচক্র সম্পন্ন হলে আমাদের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয় জিরো, কিন্তু কাজের পরিবর্তন কিন্তু জিরো হয় না। কাজের পরিবর্তন হচ্ছে গিয়ে এই যে আমাদের আবদ্ধ যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রের ক্ষেত্রফলের মান। তাহলে আমরা চলো দেখি এই ক্ষেত্রফলের মান কত হবে। এটা যদি একটা ত্রিভুজ হয়েছে তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল তোমার হচ্ছে এরিয়া যেটা, এই এরিয়া হবে তোমার হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে হাফ অবশ্যই কিন্তু আমার পি বনাম বি গ্রাফ হওয়া লাগবে। তাহলে আমরা শুরু থেকে দেখতে দেখে আসছিলাম এটা পি বনাম বি গ্রাফ, আর এককগুলো কিন্তু আমার মিটার কিউব এবং প্যাসকেলে দেওয়া আছে, তার মানে আমার কোনো কনভার্সন করার দরকার নেই, ঠিক আছে। তাহলে এরিয়া হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমির মান কত, টু থেকে হচ্ছে তোমার ফাইভ, মানে হচ্ছে তোমার থ্রি, ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা কত টেন, এটা হচ্ছে তোমার চল্লিশ, তার মানে হচ্ছে তোমার ত্রিশ। তাহলে আমরা বলবো হচ্ছে এখানে তোমার পঁয়তাল্লিশ জুল কাজ হয়েছে, জাস্ট গুণন হাফ ইন্টু থ্রি ইন্টু ত্রিশ, ঠিক আছে, গুণন দিয়ে দাও, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ জুল, এই তো হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেল। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা? ওকে, তাহলে চলো আমরা পরবর্তী কোয়েশ্চেনে চলে যাই। তো এই কোয়েশ্চেনটা হচ্ছে আমাদের একটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তুমি জাস্ট হচ্ছে কনসেপ্ট যদি তোমার জানা থাকে এই কোয়েশ্চেনটা খুব ইজিলি তুমি সলভ করতে পারবা। তাহলে চলো আমাদের দেখো এই কোয়েশ্চেনটা কি বলছে, যে এসিবি পথে কোনো সিস্টেমকে, ঠিক আছে, এসিবি পথে, যে এ সি বি পথে কোনো সিস্টেমকে, আমি রেড মার্ক কালার ইউজ করি, তাহলে এসিবি পথে, এ সি বি পথে কোনো সিস্টেমকে এ থেকে বি অবস্থানে নেওয়া হলে দুইশো জুল তাপ ব্যবস্থা কর্তৃক শোষিত হয়, মানে ডিকিউ যেটা, ডিকিউটা হচ্ছে তোমার দুইশো জুল। তাহলে আমরা সূত্রটা লিখে ফেলি, ডিকিউ সমান হচ্ছে তোমার ডিইউ প্লাস ডিডাব্লিউ। তাহলে উদ্দীপক থেকে আমরা বুঝতে পারতেছি অ্যাকচুয়ালি আসলে কি ডিডাব্লিউ। তাহলে উদ্দীপক থেকে আমরা বুঝতে পারতেছি এই এ সিবি যে পথ, এই এসিবি পথে তোমার ডিকিউ হচ্ছে তোমার দুইশো, মানে দুইশো জুল তাপ ব্যবস্থা কর্তৃক শোষিত হয় এবং সিস্টেম একশো জুল কাজ সম্পাদন করে। তাহলে এই ডিডাব্লিউ যেটা, এটা আসলে হচ্ছে কি কি সিস্টেমের জন্য কাজ। তাহলে সিস্টেমের জন্য যেহেতু কাজ, সেটা আসলে কি পজিটিভই হবে। তাহলে আমরা এখান থেকে মুখে মুখে হিসাব করে ফেলতে পারি। তাহলে এই এসিবি পথে যদি আমি সি বি পয়েন্টে যাই, ঠিক আছে, এ থেকে জাস্ট আমি কোথায় গেছি, বি পয়েন্টে গেছি, তাহলে আমার অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তনটা সেটা আসলে কত, একশো জুল। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা? এটা জাস্ট আমাদের উদ্দীপকটা। এখন আমরা কোয়েশ্চেনগুলো দেখবো এবং হচ্ছে সলভ করবো। তো তোমাকে বলছে এডিবি পথে যদি কাজ সম্পাদনের পরিমাণ সিক্সটি জুল হয়, তাহলে এডিবি পথে কি পরিমাণ তাপ শোষিত হবে? তাহলে আমরা বলছিলাম যে কোনো পথের জন্য তোমার শোষিত যে তাপটা, সেই তাপের পরিমাণ হচ্ছে গিয়ে ওই পথের জন্য তোমার ডিইউ প্লাস তোমার ডিডাব্লিউ। এটা জাস্ট হচ্ছে বেসিক সূত্র। তাহলে আমি যে এখানে মানগুলো বসাই, তাহলে ডিইউ আসলে কত হবে বলো তো? আমি আগে কিন্তু এই এ পয়েন্ট থেকে সি পয়েন্ট হয়ে বিতে গেছিলাম, এখন জাস্ট এই এ থেকে ডি পয়েন্ট হয়ে তোমার কোথায় গেছি, বিতে গেছি। একটু আগে আমরা শিখে আসছিলাম যে তোমার অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তন, এটা পথের উপর নির্ভরশীল না। আমি শুরুতে কোন পয়েন্টে ছিলাম আর শেষে কোন পয়েন্টে গেছি, এই দুইটার উপর নির্ভরশীল, ঠিক আছে। কোন পথে গেছি এটা কোনো ম্যাটার না। তাহলে একটু আগে যখন আমি এ থেকে বিতে গেছি তখন আমি দেখছি কি যে অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন একশো জুল। তাহলে এখন আমি যে কোনো পথেই যাই না কেন, আমি এ থেকে বিতে যে কোনো পথেই যাই না কেন, অবশ্যই এই ডিইউ যেটা, এটা কত হবে, একশোই কিন্তু থাকবে, কারণ এটা পথের উপর নির্ভরশীল না। যে কোনো পথেই যাই, বিতে গেছি, কোথায় গেছি, এ থেকে বিতে গেছি, তাহলে অবশ্যই কি হবে, একশোই হবে। তাহলে ডিইউ আমরা একশো বসাই দিছি। তাহলে ডিডাব্লিউ কত, তোমাকে এই পথে বলে দিচ্ছে যে এই পথে ডিডাব্লিউ হচ্ছে তোমার ষাট জুল, তাহলে আমরা জাস্ট হচ্ছে সিক্সটি বসাবো, ঠিক আছে। তাহলে আমরা বলবো যে তোমার এডিবি পথে যেটা, এই যে এডিবি পথে যেটা, এই এডিবি পথে তোমার ডিকিউ বা শোষিত যে হচ্ছে তাপটা, সেই তাপটা হচ্ছে তোমার একশো ষাট জুল। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা? ওকে, তারপরে যদি আমরা দ্বিতীয় কোয়েশ্চেনে চলে যাই তাহলে আমাদের এক নাম্বারটা সলভ। দুই নম্বরটা দেখো, তোমাকে বলছে বক্রপথে বি থেকে এ অবস্থায় প্রত্যাবর্তন করলে সিস্টেমের উপর পঞ্চাশ জুল কাজ সম্পাদিত হয়। তাহলে সিস্টেমের উপর কাজ সম্পাদিত হয় এই কথাটা মানে হচ্ছে কি সিস্টেম নেগেটিভ কাজ করে। কি কাজ করে? নেগেটিভ কাজ করে। ওকে, কাজ সম্পাদিত হয়, সিস্টেম কতটুকু তাপ শোষণ বা বর্জন করবে? তাহলে যে কোনো পথে শোষিত বা বর্জিত তাপ শক্তি যেটা, এটাকে আমরা বলছিলাম যে অলওয়েজ এইভাবে লিখবে যে ডি কিউ সমান হচ্ছে তোমার ডি you plus DW, ঠিক আছে? এখন জাস্ট এই মানগুলো তোমার বসাতে হবে। তাহলে এই মানগুলো কেমন হবে একটু খেয়াল করো। আমি যদি ডি ইউ বলি তাহলে এ থেকে আমি এই বি ডি পথ হয়ে অথবা বি পথ হয়ে, মানে যে কোনো পথ হয়ে আমি জাস্ট বিতে গেছিলাম শুরুতে, মানে শুরুর যে দুইটা উদ্দীপক ছিল, উদ্দীপক ছিল এবং হচ্ছে কি এক নম্বর কোশ্চেন ছিল, আমি বিতে গেছিলাম, এ থেকে বিতে গেছিলাম, সেখানে আমরা দেখছিলাম অভ্যন্তরীণ শক্তি একশো জুল বাড়ছিল। আমরা একটু আগে শিখে আসছি যে পূর্ণ চক্র সম্পন্ন হলে তোমার অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটা হচ্ছে জিরো। মানে আমি এ থেকে বিতে গেছিলাম, যে কোনো পথে যাই না কেন একশো জুল অভ্যন্তরীণ শক্তি বাড়ছিল। বি থেকে যদি আমি আবার এতে ফেরত আসি, যে কোনো পথে আসি না কেন, বক্রপথ বলো বা অন্য যে কোনো পথ বলো, যে কোনোভাবে আসি না কেন, পূর্ণচক্র হয়ে গেল না। আমি এ থেকে বিতে গেছিলাম, বি থেকে আবার এতে ফেরত আসছি, তার মানে অভ্যন্তরীণ শক্তির যে টোটাল পরিবর্তনটা সেটা আসলে জিরো। এটা মিনিংটা হচ্ছে এরকম যে আমি এই যে বিভিন্ন পথে বিতে গেছিলাম, অভ্যন্তরীণ শক্তি একশো জুল বাড়ছিল, বি থেকে যখন আমি আবার এতে ফেরত আসছি এই অভ্যন্তরীণ শক্তিটা তোমার কমে গেছে, ঠিক আছে? নাহলে তোমার পরিবর্তনটা জিরো হবে না। এতে ছিলাম একটা অভ্যন্তরীণ শক্তি ছিল, বিভিন্ন পথে আমি বিতে গেছিলাম, অভ্যন্তরীণ শক্তি একশো বাড়ছিল, বি থেকে যখন আমি আবার এতে চলে আসলাম অভ্যন্তরীণ শক্তি যতটুকু বাড়ছিল সেটা কমে গেছে। মানে মিন করতেছে আমি বি থেকে যদি এতে আসি, যে কোনো পথে আসি না কেন, বক্রপথ বলো অথবা অন্য যে কোনো পথ বলো, আমার অবশ্যই এটা হচ্ছে তোমার নেগেটিভ একশো, নেগেটিভ, ঠিক আছে? মানে যতটুকু বাড়ছিল আগে সেটা কমে গেছে, ঠিক আছে? আর তোমাকে বলে দিয়েছে যে সিস্টেমের জন্য যে কাজটা সেটা হচ্ছে তোমার নেগেটিভ পঞ্চাশ, তাহলে হচ্ছে কি প্লাস দিয়ে আমরা দেবো কি নেগেটিভ পঞ্চাশ, অথবা তুমি একসাথেও মাইনাসটা বসাই দিতে পারো, ঠিক আছে? তার মানে মিন করতেছে মাইনাস একশো পঞ্চাশ জুল, ঠিক আছে? এটার মিনিং হচ্ছে সিস্টেম আসলে একশো পঞ্চাশ জুল তাপ বর্জন করে দেয়, বা সিস্টেম থেকে একশো পঞ্চাশ জুল তাপ শক্তি কি হয়ে যায়, বের হয়ে যায়। তো আশা করি এই ব্যাপারটাও ক্লিয়ার হয়েছে। তো আমরা হচ্ছে কি লাস্ট যে পয়েন্ট বা লাস্ট যে কোয়েশ্চেন সেটা হচ্ছে, চলো আমরা সলভ করি তিন নম্বর কোয়েশ্চেন। তো এটা হচ্ছে তোমাকে বলছে ইউ এ যেটা, ঠিক আছে, মানে এ পয়েন্টে তোমার অভ্যন্তরীণ শক্তি হচ্ছে তোমার জিরো, মানে এ যে পয়েন্ট, এই এ পয়েন্টে অভ্যন্তরীণ শক্তি তোমার জিরো। ডি যে পয়েন্ট, এই ডি পয়েন্টে তোমার হচ্ছে অভ্যন্তরীণ শক্তি তোমার চল্লিশ। এখন তোমাকে বের করতে বলছে কি দেখো, এডি পথ, এই যে এডি পথ আর ডিবি পথ, এই দুইটা পথে আলাদা আলাদা করে তাপ শোষণের পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে আমি যদি এখন এডি পথ বের করতে চাই, আমি বলছিলাম যে কোনো পথেই তোমার ডি কিউ যদি বের করতে চাও তাহলে ডি কিউটা আসলে হচ্ছে তোমার কি ডিইউ প্লাস ডিডাব্লিউ, ঠিক আছে? তাহলে আমি যদি এই এডি পথের জন্য হিসাব করি তাহলে এডি পথে তোমার ডিইউ কত হয়েছে, এ পয়েন্টে অভ্যন্তরীণ শক্তি জিরো, ডিতে হয়েছে চল্লিশ, তার মানে মিন করতেছে অভ্যন্তরীণ শক্তি চল্লিশ জুল বাড়ছে, ঠিক আছে? তাহলে ডিইউ যেটা এটা হচ্ছে তোমার চল্লিশ, ঠিক আছে? আর ডিডাব্লিউ যেটা, এটা কিন্তু আমি এখানে সরাসরি বের করতে পারতেছি না এডি পথের জন্য, কিন্তু আমরা ইচ্ছা করলে বের করতে পারবো। কীভাবে বের করতে পারবো? আমি যখন এ থেকে ডি পয়েন্ট হয়ে বিতে গেছিলাম তখন তখন আমার টোটাল কাজ হয়েছিল, মানে তখন টোটাল ডিডাব্লিউ হয়েছিল তোমার ষাট জুল। দেখো এখানে এই কোশ্চেনে দেওয়া আছে, এক নম্বর কোশ্চেনে দেওয়া ছিল ষাট জুল। এখন ডি থেকে বিতে কিন্তু কোনো কাজ হয় নাই, কারণ কি? কারণ এখানে ভলিউমের কোনো চেঞ্জ হয়নি, কারণ পি বনাম বি গ্রাফ ছিল, আমার ডি থেকে জাস্ট একটা উপরের দিকে উঠে বিতে চলে গেছে, মানে এখানে ভলিউমের কোনো চেঞ্জ হয়নি। তাহলে ভলিউমের যদি চেঞ্জ না হয় তাহলে এখানে কি কোনো কাজ হয়েছে? কোনো কাজ হয়নি। তার মানে আমি বলতে পারি এই এ থেকে ডি হয়ে যে আমি বিতে গেছিলাম, এখানে যে তোমার সিক্সটি জুল কাজ হয়েছিল, এই পুরো কাজটাই কোথায় হয়েছিল? এই যে এ থেকে ডি পর্যন্ত হয়েছিল। তাই আমি বলতে পারি এডি যে অংশটা, এই অংশ তোমার ডিডাব্লিউ যেটা, মানে কাজের যে পরিমাণটা, এটা আসলে সিক্সটি, কত? সিক্সটি, তাহলে তোমার একশো জুল। তাহলে আমি বলবো তাহলে আমি বলবো কি যে এডি পথে তোমার তাপ শোষণের পরিমাণ একশো জুল। বাদ বাকি থাকতেছে হচ্ছে তোমার ডিবি পথ, ঠিক আছে? তাহলে ডিবি পথ, তাহলে ডিবি পথ দেখো সেমভাবে আবার হচ্ছে তোমার ডি কিউ সমান হচ্ছে তোমার DU plus DW, DU plus DW.
তাহলে এই ডি থেকে বি পর্যন্ত আমি এখানে যদি ডি ও বের করতে চাই তাহলে কীভাবে বের করবো? এ থেকে আমি বিতে গেছিলাম, অভ্যন্তরীণ শক্তি আমার একশো জুল বাড়ছিল, ঠিক আছে। এখন এই এ থেকে ডিতে বাড়ছিল চল্লিশ, তার মানে মিন করতেছে ডি থেকে বিতে বাড়ছে বাদ বাকিটা টোটাল বাড়ছিল একশো, এর মধ্যে এই পথে যদি চল্লিশ হয় তাহলে এই পথে অবশ্যই কত বাকি যে ষাট সেটা। কারণ আমি বলবো এই ডি থেকে বি পর্যন্ত এখানে আমাদের হচ্ছে ডি ইউ যেটা, এই ডি ইউটা আসলে হচ্ছে তোমার সিক্সটি সিক্সটি, আর কাজের পরিমাণ কত? কাজের পরিমাণ জিরো, জাস্ট খারাপভাবে উপরে উঠে গেছে বলে চেঞ্জ হয়নি, কাজের পরিমাণ জিরো, তার মানে হচ্ছে জিরো। তার মানে আমি বলবো আমাদের ডিবি যে পথ এখানে হচ্ছে তোমার তাপ শোষণের পরিমাণ ষাট জুল। তুমি এটার বিকল্পভাবেও করতে পারো, কীভাবে? এ থেকে ডি হয়ে বিতে গেলে টোটাল তাপ শোষিত হয়েছিল, আমরা এক নম্বর কোশ্চেনে বের করছিলাম একশো ষাট জুল, এর মধ্যে আমরা এডিতে পেয়ে গেছিলাম টোটাল একশো, তার মানে মিন করতেছে ডিবিতে বাদ বাকিটা মানে হচ্ছে সিক্সটি। আমরা সেরকমভাবে মুখে মুখেও বের করে ফেলতে পারতাম, ঠিক আছে। তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তো এরকম টাইপের যত কোশ্চেন আছে জাস্ট তুমি হচ্ছে গ্রাফটা দেখবা, তারপরে যে তুমি চলরাশিগুলো দিয়ে খেয়াল করবা, আর হচ্ছে গিয়ে তুমি হয় সূত্র প্রয়োগ করবা অথবা হচ্ছে তোমাকে মানে যে টাইপের কোশ্চেন আসে আর কি এরকমভাবে সলভ করে ফেলো, খুবই ইজি কিন্তু। তাই তোমাদের জন্য আমি আরও দু একটা হচ্ছে গিয়ে মানে হোমওয়ার্ক দিয়ে দিই, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, তোমরা হচ্ছে গিয়ে আমাদের কমেন্ট করে জানাতে পারো যে এটার অ্যান্সারটা কত হবে, এটা তোমাদের হোমওয়ার্ক। সতর্কতা হিসাবে তোমাদের বলে দিই, এই টাইপের কোশ্চেন কিন্তু আমরা সলভ করছি, যেহেতু এটা পি বনাম বি গ্রাফ, পি বনাম বি গ্রাফ, ঠিক আছে। তাহলে কাজের পরিমাণ হয়তো এখান থেকে বের করতে বলছে, তোমাকে বলছে কত তাপ সরবরাহ করতে হয়, ঠিক আছে, কৃত কাজ এবং হচ্ছে সমগ্র প্রক্রিয়াতে কত তাপ সরবরাহ করা হলো। তাহলে কাজের পরিমাণ তুমি কীভাবে বের করবা? এই যে আবদ্ধ যে ক্ষেত্রটা সেই ক্ষেত্রফলের মানে হচ্ছে তোমার কি কাজের পরিমাণ। তাহলে ভলিউম এবং হচ্ছে গিয়ে কি পি, এই দুইটা গ্রাফ দিয়ে আছে, ক্ষেত্রফল পরিমাপ করবা। অবশ্যই ইউনিটগুলো কিন্তু তোমার হচ্ছে গিয়ে আমাদের ডিজায়ার্ড ইউনিটে হওয়া লাগবে। তো যেহেতু কোনো ইউনিট দেওয়া নেই, আমরা ধরে নিলাম যে হচ্ছে গিয়ে যে ইউনিট আমাদের দরকার সেই ইউনিটই দেওয়া আছে, ঠিক আছে, ওকে। তাহলে চলো পরেরটা দেখি, পরেও তোমাদের একটা হোমওয়ার্ক, এটা আসলে একটা হোমওয়ার্ক, পি বনাম বি গ্রাফ, পি বনাম বি গ্রাফ। তাহলে এই পাশে একক হচ্ছে প্যাসকেল, তো এটা প্যাসকেল যেটা দরকার সেই এককই আছে, এটা চেঞ্জ করতে হবে না। এই পাশে যে এককটা এটা হচ্ছে আমাদের দরকার ছিল মিটার কিউব, দেওয়া আছে লিটার। তাহলে তুমি অবশ্যই কী করবা, অবশ্যই তুমি মিটার কিউব এককে নিয়ে নিবা। আর এই যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রের ক্ষেত্রফলের মানে হচ্ছে তোমার কি কাজের পরিমাণ, তোমাকে এখানে কাজের পরিমাণই বের করতে বলছে যে চিত্রে প্রদর্শিত আবর্ত পদ্ধতির সংস্থার গৃহীত তাপের পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। তার মানে আমাদের যে একটা পূর্ণচক্র হয়েছে, তুমি যে কোনো পয়েন্ট থেকে শুরু করো, ধরো আমি এই পয়েন্ট থেকে শুরু করলাম, তাহলে এই পয়েন্ট থেকে যদি আমি শুরু করে আবার এই পয়েন্টে আসি, তাহলে তোমার ডি কিউ সমান কত হবে, তোমার ডি you plus D W. আমরা একটু আগেই শিখছি যে আমার পূর্ণচক্র সম্পন্ন হলে তোমার কি ডি ইউটা আসলে জিরো, তার মানে অ্যাকচুয়ালি এটা জিরো। আগের অঙ্কের জন্য কিন্তু পূর্ণচক্র সম্পন্ন হয়েছে মানে কি তোমার ডি you zero, ঠিক আছে। তাহলে ডি you zero মানে তুমি জাস্ট হচ্ছে ডি কিউ যদি বের করতে চাও তাহলে কাজের পরিমাণটা বের করতে পারলেই হয়েছে। তাহলে এটা হচ্ছে একটা বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফলটা তোমার নির্ণয় করতে পারলেই হয়েছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত, পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে পাই, তাহলে আমি যেখানে কাজের পরিমাণটা বের করতে চাই তাহলে জাস্ট পাই আর স্কোয়ার। এখন তোমাদের কোয়েশ্চেন হতে পারে আমি এখানে যে ব্যাসার্ধটা সেটা কোন ব্যাসার্ধ বসাবো, মানে এই ব্যাসার্ধ বসাবো নাকি এই ব্যাসার্ধ বসাবো, কারণ এই ব্যাসার্ধ বসালে আমার বসাতে কত হবে যে আমার টেন, এই থেকে এই পর্যন্ত মানে ব্যাস যেটা ব্যাস হচ্ছে তোমার টোয়েন্টি, তাহলে তোমার ব্যাস ব্যাসার্ধ কত টেন, তাহলে তোমার টেন প্যাসকেল। তুমি এই টেন বসাবা নাকি হচ্ছে তুমি এই টেন বসাবা, ঠিক আছে। এটা মিন হচ্ছে কি এরকম, মানে তোমার কিন্তু দুইটাই খেয়াল রাখতে হবে, তুমি জাস্ট আর স্কোয়ার লিখে ফেলবা না, তুমি লিখবা সূত্রটা এরকম pi into R into R, ঠিক আছে। তো তুমি কীভাবে মানগুলো বসাবা খেয়াল করো, পাই তো পাই, আর যেটা এটা তোমার এক্স অক্ষ বরাবর যেটা সেটা আছে তার হাফ বসাবা, মানে তার ব্যাসার্ধ বসাবা প্যাসকেল ইউনিটে, আর দ্বিতীয় যে আরটা সেই আরটা হচ্ছে তোমার ওই যে ওয়াই অক্ষ বরাবর যে ভ্যালুটা সেটার ভ্যালুটা বসাবা, ঠিক আছে। তো এরকমভাবে বসিয়ে তুমি ক্ষেত্রফলটা নির্ণয় করো, এটা তোমাদের হোমওয়ার্ক। তার মানে আমাদের দুইটা কোশ্চেন তোমাদের হোমওয়ার্ক হিসাবে থাকলো, ঠিক আছে। তো তোমরা হচ্ছে হোমওয়ার্কগুলো করে আমাদেরকে জানিয়ে দিতে পারো কমেন্ট করে যে অ্যান্সারগুলো কি, তারপর হচ্ছে আমরা রেসপন্স করতে চেষ্টা করবো। আর তোমাদের যদি নতুন কোনো টপিক সম্পর্কে ক্লাস পেতে ইচ্ছা করে তাহলে সেই টপিকটা তোমরা কমেন্ট করে জানাবা যে এই টপিকের উপর ক্লাস পেতে চাই, আমরা সেই টপিকের উপরও ক্লাস আপলোড দেবো। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তুমি হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলতে পারো, পাশাপাশি তোমার ফ্রেন্ড সার্কেলদের শেয়ার করতে পারো, ঠিক আছে? আর তাহলে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।